Solar setup fitting free, সম্পূর্ণ solar setup fitting free সারা বাংলাদেশে। বিদ্যুৎ ছাড়াই চলবে পানির মোটর, ফ্যান, লাইট, এসি ও ফ্রিজ, যা লাগবে সমস্ত কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ সোলার আইপিএস গাড়ি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো সোলার আইপিএস এর পণ্য। আপনার বাসায় কত কিলোওয়াট কি কি চালাবেন সব কিছু জানতে পারবেন, বা কত কিলো চালালে কত টাকা খরচ হবে সব কিছু জানবেন, এবং কত কিলোতে কি কি লাগবে আপনার মালামাল সব জানবেন আজকের ভিডিওতে। না টেনে পুরোটা যদি দেখেন ভিডিও, তখন ইনফরমেশনগুলো আপনি খুব ভালো পাবেন। তো প্রিয় দর্শক, আমরা সোলারের সকল পণ্য বিক্রি করি, ডিসি সিস্টেম, এসি সিস্টেম, আপনার কি লাগবে এসি ডিসি, বিশেষ করে শুধু ডেস। এই যে দেখতে পাচ্ছেন এখানে 550 ওয়াটের প্যানেল, এবং বাইরে একটু ঘুরায় দেখা দাও, এই যে প্যানেলগুলো খুব সুন্দর ভাবে আমরা সাজিয়ে রেখেছি, এবং বিভিন্ন ওয়াট, কোনোটা 220 ওয়াট আছে, কোনোটা 200 ওয়াট, কোনোটা 150 ওয়াট, এই যে দেখতে পাচ্ছেন, কোনোটা হচ্ছে 85 ওয়াট। তারপরে বিভিন্ন কোম্পানি, এইটা দেখেন, এটা হচ্ছে জেনেটিক, এই যে মনো লেখা আছে, জেনেটিক মনো 85 ওয়াট, এটা এভারেস্টের, এই যে সেল জাপান টেকনোলজি দেখা দাও। তারপরে এটা হচ্ছে, এটাও জেনেটিক, এটা হচ্ছে সেল জার্মানি টেকনোলজি। তো প্রিয় দর্শক, তারপর হচ্ছে লং রান, এই যে দেখতে পাচ্ছেন লং রান, লং রানটা খুব বেস্ট একটা হচ্ছে প্রোডাক্ট, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এবং এটা খুব ভালো একটা, এটা জার্মান সেল গ্লাসের ভিতরে। হ্যাঁ, যারা আপনারা এই ধরনের সোলার নেবেন অথবা সোলার আইপিএস নেবেন অথবা ইনভার্টার নেবেন, যাই নেন আমাদের কাছ থেকে সকল পণ্যগুলো পাবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা 550 ওয়াটের, এটাও জার্মান সেল, এই যে লং রান, একটু একটু জুম করে দেখা দাও, এটা জার্মান সেল, আর এই পাশে লং রান দেখা যায় গ্লাসের ভিতরে, অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক। তো প্রিয় দর্শক, এখানে আমরা এগুলো ছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সোলার আইপিএস, এগুলো সব সোলার আইপিএস। যেমন আপনার 5টা ফ্যান 10টা লাইট চালাবেন, এরকম আইপিএস দিয়ে 700 ওয়াট প্যানেল দিয়ে একটা ব্যাটারি দিয়ে তারপর সেট আপ করবেন। তারপরে হচ্ছে যারা শুধু আইপিএস চান, এই যে আমাদের কাছে শুধু আইপিএস আছে, যারা কম্পিউটার চালান, যে কারেন্ট চলে গেলে কম্পিউটার যে বন্ধ না হয়, আপনাদের জন্য এই আইপিএস। তা আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, এখানে এসে দেখে তারপর প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে এই যে বিভিন্ন কোম্পানির ইনভার্টার আছে, ডিজেডিসি, সাকো, তারপরে এইচ ইনভার্টার, অথবা কেউ যদি গ্রোয়ার চান, অথবা অনেক রকম এখন বের হয়েছে, আপনি যেইটাই চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনি মার্কেট যাচাই করে যদি দেখেন আমাদের প্রোডাক্টের দাম ঠিক আছে, তখন আসবেন, এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আর যারা প্রবাসী ভাই আসতে পারবেন না, আপনারা না আসতে পারলেও আপনার আত্মীয় স্বজন পাঠিয়ে দেবেন, এসে দেখে তারপর হচ্ছে আমাদের অর্ডার দিয়ে যাবে, কিছু টাকা অ্যাডভান্স করে যাবে, তারপর আমি মালামাল নিয়ে আপনার ঠিকানায় লোকজন পাঠিয়ে দিব। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।